তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো আজ সতেরোই ডিসেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা বারো লক্ষ যোগ্য উপভোক্তাকে কিন্তু দিয়ে দিয়েছে এবং এই টাকা প্রায় সকলের অ্যাকাউন্টে এখন চলে এসেছে। তো এখন উপভোক্তাদের বাড়ি তৈরির কাজ শুরু করতে হবে, কারণ বাড়ি তৈরির প্রমাণ প্রমাণ না দিলে দ্বিতীয় এবং তৃতীয় কিস্তির টাকা তারা পাবেন না। তাহলে তাদেরকে বাড়ি তৈরি করতে হবে, তবেই তারা দ্বিতীয় এবং তৃতীয় কিস্তির টাকা পাবে। তো দেখুন, বিপুল সংখ্যা উপভোক্তা একসাথে বাড়ি তৈরি করলে বাড়ি তৈরির যে সামঞ্জস্য, যেমন ইট, সিমেন্ট, বালি ইত্যাদির যোগান স্বাভাবিক থাকবে কি না, সেদিকেই কিন্তু প্রশাসনকে, রাজ্য যে প্রশাসনগুলি আছে সে জেলা প্রশাসনগুলোকে নজর দেওয়া দিতে আদেশ দেওয়া হয়েছে। নবান্ন থেকে এক নির্দেশিকা জারি করে জানানো হয়েছে যে উপভোক্তারা যাতে নিজেদের বাড়ির টাকায় নিজেরাই বাড়ি তৈরি করেন সে ব্যাপারে প্রশাসনগুলি যেমন নজর দেয়, এরকম একটা নির্দেশিকা নবান্ন তরফ থেকে জারি করা হয়েছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই বাড়ি তৈরি নিয়ে নবান্ন তরফ থেকে যে আদেশ বা নির্দেশিকা দেওয়া হয়েছে সেটা আমি এই প্রতিবেদনে আপনাদেরকে দেখাবো। তবে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো প্রথমে আমি আপনাদেরকে প্রতিবেদনটা দেখাচ্ছি যে কি দিয়েছে নবান্ন তরফ থেকে এই বাড়ি তৈরি নিয়ে কি নির্দেশিকা দেওয়া হয়েছে, সেটা এখন আপনারা এই প্রতিবেদনে দেখতে পাবেন। তো দেখুন, প্রতিবেদনে আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। বন্ধুরা, তখন আমি আপনাদেরকে এই প্রতিবেদনটা সম্পূর্ণ পড়ে শোনাচ্ছি। দেখুন, প্রথমে দিয়ে আছে, নিজের বাড়ি নিজেই তৈরি করান, জেলা প্রশাসনগুলোকে আদেশ নবান্ন। আপনাদের যার নামে বাড়ি এসেছে সে যেন নিজেই নিজের বাড়ি তৈরি করে, অন্য কাউকে দিয়ে তৈরি না করায়, এরকমই একটা নির্দেশ দেওয়া হয়েছে। তো দেখুন কী লিখেছে, নিজের বাড়ি নিজেই তৈরি করানোর ব্যবস্থা করুন উপভোক্তাদের, চাইছে নবান্ন। প্রশাসনিক সূত্রে দাবি, সেই মর্মে নজরদারির নির্দেশ দেওয়া নির্দেশ জেলা প্রশাসনগুলোকে ইতিমধ্যেই দিয়ে দেওয়া হয়েছে। কারণ প্রশাসন মনে করছে এলাকায় বিপুল সংখ্যক মানুষ যেহেতু এক বাড়ি তৈরি টাকা পেয়েছে পেয়েছে তাই এলাকায় ভিত্তিকভাবে এলাকার উপভোক্তাদের উপভোক্তাকে একত্রিত করে টাকার বিনিময়ে তাদের বাড়ি তৈরি করিয়ে দেওয়ার প্রস্তাব দিতে পারে এলাকার প্রভাবশালী প্রভাবশালীরা। তো তারা চান যে উপভোক্তারা যাতে নিজেদের বাড়ি নিজেরাই তৈরি করে, কাকু থার্ড পার্টিকে দিয়ে বাড়ি না তৈরি করান, কারণ থার্ড পার্টিকে দিয়ে বাড়ি তোরা তৈরি করালে সেক্ষেত্রে তাদের কিছু টাকা তারা লাভ অংশভাবে নিয়ে নিতে পারে। সেই প্রবণতা ঠেকাতেই জেলা প্রশাসনগুলিকে তৎপর থাকার নির্দেশ দিয়েছে নবান্ন।
দেখুন, নির্মাণ সামঞ্জস্যের জোগাড় স্বাভাবিকভাবে থাকবে কি না সে ব্যাপারেও নজরদারির দায়িত্ব দিয়েছে জেলা প্রশাসনগুলিকে। প্রশাসনের এক কর্তার কথায়, রাজনৈতিক প্রভাব থেকে আবাসকে গোটা প্রক্রিয়াটাকে মুক্ত রাখাই রাজ্য সরকারের মূল লক্ষ্য। তাই সেই কারণে জেলার শাসক, police super, police commissioner, S D O ও বিডিওদের উপর দায়িত্ব ছাড়া হয়েছে। জেলা প্রশাসনগুলির উদ্দেশ্যে এলাকার প্রভাবশালীদের ঠেকানোর মূল বার্তায় দেওয়া হয়েছে। পর্যবেক্ষকদের এক অংশ বক্তব্য, অতীতে আবাস যোজনা এবং একশো দিনের কাজে রাজনৈতিক প্রভাব পড়েছিল। তো দেখুন, আগে যে আবাস যোজনা বা একশো দিনের কাজে রাজনৈতিক যে প্রভাব পড়েছিল, তার ফলে আবাস যোজনার বরাদ্দ টাকা তা কিন্তু কেন্দ্র সরকার বন্ধ করে দিয়েছিল। তাই রাজ্য সরকার চায় যে, দেখুন, প্রভাব পড়েছিল, অভিযোগ উঠেছিল, তা নিয়ে জলগোনা কম হয়নি। এই দুই প্রকল্পের ক্ষেত্রে বরাদ্দ টাকা বন্ধ রাখেছিল। এখন দেখুন, পরে নৈপথ্য যা সংশোধনের প্রতিশ্রুতি দিয়েছিল রাজ্য সরকার, এবার আবাসের বরাদ নিজেরাই দিচ্ছে রাজ্য সরকার। ফলে শুরু থেকেই আরও সতর্ক থাকতে বার্তা পাওয়া যাচ্ছে। তো রাজ্য সরকার চায় যেন এইবারে যে আবাস যোজনা সম্পূর্ণ যেমন রাজনৈতিক মুক্ত থাকে, রাজনৈতিকের ছোঁয়া না লাগে, তার জন্যই মঙ্গলবার আবাস উপভোক্তাদের এগারো লক্ষ, প্রাকৃতিক বিপর্যয় ক্ষতিগ্রস্ত আরও এক লক্ষ, টোটাল বারো লক্ষ উপভোক্তাকে আবাসের প্রথম কিস্তি ষাট হাজার টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করলো মাননীয় মুখ্যমন্ত্রী। দফায় দফায় অ্যাকাউন্টে টাকা পাঠানোর কাজ চলছে জেলায় জেলায়। প্রশাসনিক কর্তাদের অনেকেই মনে করেছে একসাথে এতগুলো একসঙ্গে বাড়ি তৈরির চাহিদা তুঙ্গে উঠবে, তৈরির কাজ শুরু করলে ইট, বালি এবং সিমেন্টের চাহিদা ইত্যাদির চাহিদা তুঙ্গে উঠবে, চাহিদা বাড়বে বাড়ি তৈরির মিস্ত্রিরও। এই অবস্থায় সেই সবের জোগাড়ে ঘাটতি দেখা দিলে সমস্যায় পড়বে মানুষ। দ্বিতীয় কিস্তির বরাদ্দ পেতে প্রথম কিস্তির টাকায় বাড়ি তৈরির কাজ চলছে, এরকম প্রমাণ দেখাতে হবে উপভোক্তাদের। সেই জায়গাতেই সুযোগ নিতে পারে এলাকার প্রভাবশালী ব্যক্তিরা। তারা মিস্ত্রি থেকে সামঞ্জস্য সব কিছুই দায়িত্ব নিজেরাই নিয়ে নিতে পারে উপভোক্তাদের। সেই প্রবণতা সফল হলে ঘিরে নতুন তৈরি সফল হলে তা ঘিরে নতুন বিতর্ক তৈরি হতে পারে। তাই শুরুতেই নিজের বাড়ি উপভোক্তারা যাতে নিজেই তৈরি করে সেই ব্যবস্থায় সেই বার্তায় দিতে চাইছে প্রশাসন। তো আপনারা এইটার থেকে একটা জিনিস বুঝতে পারলেন যে রাজ্য প্রশাসন চাই বা জেলা প্রশাসনগুলো, রাজ্য সরকার অ্যাকচুয়ালি চায় যে আপনাদের যে টাকা সেটা আপনারা নিজেরাই বাড়ি তৈরি করুন। কোনো ঠিকাদার বা অন্য কাউকে দিয়ে যদি বাড়ি তৈরি করান, সেক্ষেত্রে আপনাদের টাকার কিছু অংশ তারা লাভ হিসাবে নিয়ে নিতে পারে এবং আপনাদের অ্যামাউন্টটা কমে যাবে।
তাই রাজ্য সরকার চায় যে আবাস যোজনায় যাতে কোনো রকম কোনো দিক থেকেই দুর্নীতি না ছোঁয়া লাগে, তার জন্যই প্রশাসনকে নজর দিতে যে যারা উপভোক্তা আবাস যোজনা পেয়েছে তারা প্রত্যেকে যেন নিজের বাড়ি নিজেরাই তৈরি করে পারে সেদিকেই যেন প্রশাসন নজর দেয়, যাতে যে সামঞ্জস্য আছে ইট বালি পাথর ইত্যাদি প্রত্যেকটা যেন স্বাভাবিকভাবে জোগাড় পাওয়া যায় সেদিকে প্রশাসনকে সম্পূর্ণ নজর দিতে বলেছে, কোনো রকম দুর্নীতি যাতে না হয়। তো thank you, ধন্যবাদ বন্ধুরা। আজকের ভিডিও এতদূর পর্যন্ত ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে। Thank you, ধন্যবাদ।